জি টেনের ধামাকা একটা প্রাইস থাকবে আজকের ভিডিওতে, এটাতে কিন্তু দারুণ একটা ডিসকাউন্ট পাবেন। এইচপি এলিটবুকের eight four five G ten, ট্র্যাকপ্যাডটা কতটা চমৎকার দেখুন, সাইজটাও কিন্তু একটা স্টেবল সাইজ, ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ডে backlight, face detector, camera privacy shutter and সম্পূর্ণ বিল্ড কোয়ালিটির দারুণ একটা ডিজাইন। ফোর ফিঙ্গারের একদম লেটেস্ট যে লোগোটা সেটাই আপনি পাচ্ছেন, পিওর মেটালিক বডি দিয়ে। আমরা কিন্তু বাংলাদেশের জাতীয় মডেলের হিউজ কোয়ান্টিটি স্টক নিয়ে আসছি, একদম ফ্রেশ কন্ডিশন, জার্মানি ভ্যারিয়েন্ট। এটা কিবোর্ডের লেআউটটাও কিন্তু আপনি পাচ্ছেন জার্মানি। অ্যান্ড কন্ডিশন যদি আমি দেখাই, fully fresh condition, genuine charger কিন্তু পাবেন আপনি, ফর্টি ফাইভ ওয়াটের চার্জার। প্রাইসটা হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা। প্রত্যেকটা ল্যাপটপের মডেলের পর্যাপ্ত স্টক কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনি শোরুমে আসলে অনেকগুলো থেকে বেছে একটা পারচেস করতে পারবেন, এই সুবিধাটা কিন্তু অনেক বড় সুবিধা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে থাকবে এইচপির এলিট বুক সিরিজের কী কী প্রোডাক্ট আমাদের স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। আজকে এলিট বুকের জি সিক্স থেকে স্টার্ট করে আমরা জি টেন পর্যন্ত প্রোডাক্ট দেখিয়ে দিব। সো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সো আমরা শুরু করছি এলিট বুকের জি টেন দিয়ে। জি টেনের ধামাকা একটা প্রাইস থাকবে আজকের ভিডিওতে, এটাতে কিন্তু দারুণ একটা ডিসকাউন্ট পাবেন। এইচপি এলিট বুকের eight four five G ten, একটু ক্লোজলি যদি মডেলটা দেখাই আপনাকে, এলিট বুকের eight forty five G ten একদম লেটেস্ট একটা কনফিগারেশন, উইন্ডোজ ইলেভেন পাবেন ডিফল্টভাবে, লাইসেন্সটা activated. A M D Ryzen five pro seven five four zero U processor দিয়ে ল্যাপটপটিতে সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটি প্রসেসর, র্যামটা পাচ্ছেন ষোলো জিবি ডিডিআর ফাইভের পাঁচ হাজার ছয়শো মেগাহার্টজ, একদম লেটেস্ট একটা কনফিগারেশন পাচ্ছেন এটাতে। Five twelve G B P C I Gen ফোরের envy S S D, WiFi six. এটার ট্র্যাকপ্যাডটা কতটা চমৎকার দেখুন, সাইজটাও কিন্তু একটা স্টেবল সাইজ, ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ডে backlight, face detector, camera privacy shutter and সম্পূর্ণ বিল্ড কোয়ালিটির দারুণ একটা ডিজাইন। ফোর ফিঙ্গারের একদম লেটেস্ট যে লোগোটা সেটাই আপনি পাচ্ছেন, পিওর মেটালিক বডি দিয়ে ইউএসবি টাইপ সি চার্জার থাকবে, authentic sixty five watt and ল্যাপটপটিতে আপনি পাচ্ছেন ফিফটি ওয়াট আওয়ারের battery, battery health hundred percent আছে, ম্যাক্সিমাম পাঁচ ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম, সাউন্ড কোয়ালিটিও খুব ভালো, স্টেরিও সাউন্ড কিন্তু পাচ্ছেন এটাতে। সো এই ল্যাপটপটিতে আমরা কিন্তু ডিসকাউন্ট করে প্রাইস করেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, জাস্ট ওপেন বক্স, মানে আপনি প্রোডাক্টটা পারচেস করলে এটা ফার্স্ট ইউজার আপনি হবেন। এটা কিন্তু আমাদের কাছে রাইজেন ফাইভ, রাইজেন সেভেন দুইটা প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে, দুইটা প্রোডাক্টের সেম ডিজাইন থাকবে অ্যান্ড আপনি কিন্তু শোরুম ভিজিট করে পর্যাপ্ত স্টক থেকে বেছে যে কোনো একটা কিন্তু পারচেস করতে পারবেন। রাইজেন ফাইভের প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা, রাইজেন সেভেনের প্রাইস সত্তর হাজার টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস। আমরা কিন্তু বাংলাদেশের জাতীয় মডেলের হিউজ কোয়ান্টিটি স্টক নিয়ে আসছি, একদম ফ্রেশ কন্ডিশন, জার্মানি ভ্যারিয়েন্ট। এটা কিবোর্ডের লেআউটটাও কিন্তু আপনি পাচ্ছেন জার্মানি। এটা ট্র্যাকপ্যাডটাও খুবই চমৎকার, নিচের অংশে দুইটা বাটন পাবেন, উপরের অংশে দুইটা বাটন, কিবোর্ডে ব্যাকলাইট, ফেস ডিটেক্টর কিন্তু পাচ্ছেন, ক্যামেরাতে privacy shutter, fourteen inch full H D narrow বেজেলের display. And condition যদি আমি দেখাই, fully fresh condition, genuine charger কিন্তু পাবেন আপনি, ফর্টি ফাইভ ওয়াটের চার্জার। প্রাইসটা হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা। কোর I ফাইভের eight generation processor, RAM eight G B, S S D two fifty six G B. চাইলে আপনি ষোলো জিবি, পাঁচশো বারো জিবি কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারেন। এটাও কিন্তু পর্যাপ্ত স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। নেক্সট আমরা যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে জি সেভেন। প্রত্যেকটা ল্যাপটপের মডেলের পর্যাপ্ত স্টক কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনি শোরুমে আসলে অনেকগুলো থেকে বেছে একটা পারচেস করতে পারবেন। এই সুবিধাটা কিন্তু অনেক বড় সুবিধা। যারা ইউজ ল্যাপটপ পারচেস করতে চান, অনেকগুলো প্রোডাক্ট দেখে নিতে চান, তারা কিন্তু সরাসরি শোরুমে চলে আসতে পারেন। এটা এলিটবুকের জি সেভেন, কোর I ফাইভের ten generation processor, RAM eight G B, storage two fifty six G B. চাইলে ষোলো G B two fifty six G B নেওয়া যাবে, ষোলো জিবি পাঁচশো বারো জিবিও নেওয়া যাবে। এটাতে fingerprint, face lock, thirteen point three ইঞ্চের display. এটা কিন্তু আমাদের কাছে core i five, core i seven দুইটা ভ্যারিয়েন্ট আছে। আপনি চাইলে ফোরটিন ইঞ্চি ডিসপ্লে দিয়েও পারচেস করতে পারবেন। এটা কোর I ফাইভের প্রাইস মাত্র সাতত্রিশ হাজার টাকায়, eight G B RAM, two fifty six G B S S D, core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর অ্যান্ড পর্যাপ্ত স্টক কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। নেক্সট আমরা দেখাবো এইচপি এলিটবুকের জি নাইন। এটা হচ্ছে এইট ফোর জিরো সিরিজের জি নাইন, কোর I সেভেনের টুয়েলভ জেনারেশনের ইভো ডিজাইনের একটা প্রসেসর পাবেন। ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ডের light, face detector, camera privacy shutter, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পাবেন। ইউএসবি টাইপ সি চার্জার থাকবে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টের প্রাইস আমরা ডিসকাউন্ট করেছি পাঁচ হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা হলে আপনি পাচ্ছেন, মানে কোর I ফাইভের প্রাইসে কোর I seven কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছেন। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এইচপি এলিটবুকের eight four zero G nine. Next আমরা দেখাবো আপনাকে জি টেনের আরও একটা মডেল। এটা হচ্ছে এলিট বুক, এলিট বুকের six four five G ten. এটা সিক্স সিরিজের, ওয়ান এইটি পর্যন্ত রোটেট করে ইউজ করা যাবে। রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড সিরিজ, র্যাম ষোলো জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি, মাত্র আটষট্টি হাজার টাকা হলে দারুণ এই প্রোডাক্টটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারছেন। জাস্ট ওপেন বক্স, এটা পারচেস করলে কিন্তু আপনি ফার্স্ট ইউজার হবেন।
আমরা জি টেনের আরও একটা লেটেস্ট ভার্সন আপনাকে দেখিয়ে দিচ্ছি, এলিট বুকের eight thirty G ten, core i সেভেনের থার্টিন জেনারেশনের প্রসেসর। আমরা যেটা eight four five G G ten দেখিয়েছি সেটা কিন্তু আপনি ইন্টেলের সাথে কম্পেয়ার করলে থার্টিন জেনারেশনের সমতুল্য। ডিজাইনটা সেম থাকবে, বাট প্রসেসরের দিকে এটা হচ্ছে কোর I সেভেনের থার্টিন জেনারেশন, র্যাম ষোলো জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি, কিবোর্ডে লাইট আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, U S B type C charging, battery backup দুর্দান্ত, একদম নতুন প্রোডাক্ট, পারচেস করলে ফার্স্ট ইউজার। এটার প্রাইস করেছি আমরা মাত্র আটাশি হাজার টাকায় থার্টিন জেনারেশনের কোর I seven processor দিয়ে এইচপি এলিট বুকের eight three zero G ten. এছাড়াও আমাদের কাছে প্রচুর ল্যাপটপের কালেকশন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আসুসের জেনবুকের কালেকশন আছে, লেনোভোর ইয়োগার কালেকশন, মাইক্রোসফট সারফেস, প্রচুর ল্যাপটপের কালেকশন। এগুলো সবগুলো দেখতে কিন্তু আপনার শোরুমে আসতে হবে। এছাড়াও ঢাকার বাইরে থেকে বসে যদি আপনি ল্যাপটপ নিতে চান, মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করলে এক লাখ টাকার ল্যাপটপ কিন্তু আপনার কাছে চলে যাবে। প্রোডাক্ট চেক করে সব কিছু যদি ওকে থাকে তারপরে আপনি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। সো আর দেরি না করে সরাসরি শোরুমে চলে আসুন, ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।